আমাদেরই পাশের রাজ্য Odisha র Keonjhar জেলাতে আমরা বেশ কয়েকদিন আগে বেড়াতে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমরা কোন কোন জায়গায় ঘুরেছি, কোথায় উঠেছি, সেখানে যেতে কীরকম কী খরচ হয়েছিল এবং এই জাতীয় আরও বিভিন্ন খুঁটিনাটি ইনফরমেশান কিন্তু আমি আমার ব্লগে শেয়ার করেছি, যেগুলো অলরেডি আপলোড করা রয়েছে আমার চ্যানেলে। যদি আপনারা সেই রিলেটেড ইনফরমেশান জানতে চান এবং Keonjhar যেতে চান তাহলে অবশ্যই একবার সেই ব্লগগুলো চেক করে নেবেন। Keonjhar-এ আমরা ছিলাম দুই রাত্রি তিন দিন। তবে Keonjhar জায়গাটা এতটাই বিশাল এবং এখানে দেখার জিনিস এতই রয়েছে যে আমরা কিন্তু দুই রাত্রি তিন দিনেও কমপ্লিট করে উঠতে পারিনি। তাই যেদিন আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে সেই দিনও কিন্তু একটা জায়গা দেখতে গিয়েছিলাম এবং সেই জায়গাটা কি সেটাই কিন্তু আজকের ব্লগে আপনাদেরকে বলবো। জায়গাটা যেমন ভীষণ সুন্দর এবং তার সঙ্গে সঙ্গে ওখানকার পরিবেশটাও খুব ভালো, আর এটা কিন্তু Keonjhar থেকে খুব একটা দূরে নয়। চলুন আজকের ব্লগটা দেখে নিন। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Travel Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন আরেকটা ব্লগের মাধ্যমে। আশা করি সকলেই ভালো আছেন। Keonjhar-এ এসে আমরা Sanaghagra waterfalls, Baraghagra dam and waterfalls, Baldevjiu মন্দির, Keonjhar রাজবাড়ি, এছাড়া সিদ্ধামাতা মন্দির, খণ্ডধর ওয়াটারফলস এবং আমার সবথেকে ফেভারিট ওয়াটারফলস যেটা ভীমকুণ্ড ওয়াটারফলস। তো এই জায়গাগুলো তো আমরা ঘুরেছিলাম এবং সেগুলো আপনাদেরকে এর আগের ব্লগে দেখিয়েছি। যেদিন আমরা বাড়ির পথে রওনা দিই সেদিন সকালবেলায় চলে গিয়েছিলাম গোনাসিকার উদ্দেশ্যে। গোনাসিকা জায়গাটা কিন্তু না দেখলেই নয়, তার কারণটা এই ব্লগেই আপনারা জানতে পারবেন। এবং গোনাসিকা যাওয়ার পথের এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর রাস্তাটা, চারদিকে শুধু সবুজে ভর্তি। আর যাওয়ার সময়তে কিন্তু আমরা সকাল থেকে বৃষ্টি পেয়েছিলাম, তবে এই বৃষ্টির মধ্যে চারদিকে একদম চকচকে সবুজ গাছপালা দেখে মনটা যেন খুবই আনন্দ হয়েছিল। আর এখানকার রাস্তা তো বলার কথাই নাই, এত সুন্দর রাস্তা, মানে দুই দিকে জঙ্গল, তার মাঝখান দিয়ে রাস্তা। আর দেখুন সামনেখানে যাচ্ছে এরকম গরু, বাছুর, ছাগল, মানে এখানে এই যে গ্রাম্য যে পরিবেশটা এখানকার সত্যিই খুব মনোরম এবং খুব ভালো লাগছিল। যাই হোক, গল্প করতে করতে কিন্তু আমরা গোনাসিকার পথে যাচ্ছিলাম। আর এর আগের দিনের ব্লগগুলো কিন্তু যদি আপনারা না চেক করে থাকেন একবার দেখে নেবেন, ওগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর জায়গা এবং সেই জায়গা রিলেটেড সমস্ত ইনফরমেশন কিন্তু আপনারা আমার ব্লগে জানতে পারবেন। তো দেখুন আমরা কিন্তু গল্প করতে করতে গোনাসিকার কাছাকাছি চলে এসেছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কিন্তু বেশ চড়াই রাস্তা এবং গোনাসিকা পাহাড়ের মধ্যে অবস্থিত।
আর এই যে জায়গাটা, এটা হচ্ছে গোনাসিকার পার্কিং এরিয়া। যদিও এখানে কিন্তু কোনো রকম পার্কিং ফি, এন্ট্রি ফি এরকম কোনো ব্যাপার নেই, আপনারা নর্মাল গাড়ি রেখে মন্দিরের উদ্দেশ্যে যেতে পারেন। মনোরম সবুজ অরণ্য ও ভীষণ সুন্দর সবুজে ভরা উপত্যকা, তার সাথে পাহাড়ি জিগজ্যাগ রাস্তা, আর এরই ঠিক মাঝে অবস্থিত Keonjhar-এর সবথেকে পবিত্র একটা তীর্থস্থান, যেটাই আজকে আমরা এসেছি, অর্থাৎ গোনাসিকা। পৌরাণিক কাহিনী অনুসারে ব্রহ্মেশ্বর মহাদেবের বিখ্যাত এই মন্দিরটি কিন্তু বৈতরণী নদীর ধারে স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মার দ্বারাই কিন্তু প্রতিষ্ঠিত। Keonjhar মূল শহর থেকে প্রায় চব্বিশ কিলোমিটার দূরে এই গোনাসিকা অবস্থিত। এখানে যদি আপনারা ডিরেক্ট আসেন তাহলে প্রায় চল্লিশ মিনিট সময় লাগবে, যেটা আমাদের লেগেছিল। Keonjhar মূল শহর থেকে কিন্তু বেশ কাছে এই মন্দিরটা। আর এই দেখুন, এই যে সামনের রাস্তাটা, এদিকটা দিয়ে আমরা আসছি। আর এই যে আমরা যখন গিয়েছিলাম গোনাসিকায়, সেই সময়তে কিন্তু এখানে মোরাম ফেলে টাইলস ফেলার কাজ হচ্ছিল, ঠিক আছে। আর এই যে সামনের সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে কিন্তু মন্দিরে আমাদেরকে উঠতে হবে। প্রতিদিন সকাল সাড়ে পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত মন্দির দর্শনার্থীদের জন্য খোলা থাকে। এবারে এই গোনাসিকা মন্দিরের পিছনে কিছু কাহিনী রয়েছে, যেটা আপনাদেরকে বলবো। ব্রহ্মেশ্বর মন্দিরের কাছে যেখান থেকে বৈতরণী নদীর উৎপত্তি হয়েছে, ওই স্থানটাই কিন্তু গোনাসিকা গুপ্তগঙ্গা নামে পরিচিত। অর্থাৎ এর আগের দিন আপনাদেরকে ভীমকুণ্ড ওয়াটারফলসটা দেখিয়েছিলাম, ওটা কিন্তু বৈতরণী নদীর ওপরেই অবস্থিত। আর এই যে বৈতরণী নদীটা কোথা থেকে উৎপত্তি হয়েছে জানেন? এই যে গোনাসিকা মন্দিরটা আজকে এসছি, এইখান থেকে কিন্তু বৈতরণী নদীর উৎপত্তি হয়েছে। বললাম না যে এই গোনাসিকা না দেখলেই নয়, তার কারণটা কিন্তু এই ব্লগে জানতে পারবেন। এটাই হচ্ছে মেন কারণ। বৈতরণী নদী আগের দিন দেখলাম, অথচ তার উৎপত্তিস্থল দেখবো না, তাই কি হতে পারে? তো সেই জন্যই আমরা কিন্তু চলে এসেছি আজকে গোনাসিকার উদ্দেশ্যে। প্রায় পঁচাত্তর থেকে আশিটা বা তার থেকেও বেশি সিঁড়ি পেরিয়ে কিন্তু গোনাসিকার এই মন্দিরটায় উঠতে হবে। আর মন্দিরের ভিতরে যেহেতু ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ, সেই জন্য আমি কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে হ্যাঁ, এখানে বলে রাখি, উৎপত্তি স্থলটা কিন্তু মন্দিরের ভিতরে অবস্থিত। যে আপনারা সিঁড়ি দিয়ে উঠলেন, তারপরে জাস্ট একটু দু তিন পা গিয়েই কিন্তু নিচের দিকে তাকালে দেখতে পাওয়া যায় নদীর উৎপত্তি স্থলটা। বৈতরণী নদীর এই যে উৎপত্তি স্থলটা, এটা কিন্তু অনেকটা গরুর নাকের মতো দেখতে, তাই স্থানটার নাম হয়েছে গোনাসিকা। গোনাসিকা অর্থাৎ গো নাসিকা, গো কথার অর্থ হচ্ছে গরু এবং নাসিকা কথার অর্থ হচ্ছে নাক, অর্থাৎ গো নাসিকা বা গরুর নাক। যেখানে গরুর নাক থেকে বৈতরণী নদীর উৎপত্তি হওয়ার পরে অদ্ভুতভাবে কিন্তু মাটির নিচে চলে গিয়েছে এবং ঠিক কিছুটা দূরেই আবার উপরে উঠে এসছে, তাই এই স্থানটার নাম হচ্ছে গুপ্তগঙ্গা। মানে আমরা যখন মন্দিরের ভিতরে ঢুকলাম তখন দেখতে পাচ্ছি কিন্তু যে গরুর নাকের মতো ওই জায়গাটা থেকে সুন্দরভাবে জলটা পড়ছে, দিয়ে মাটির তলায় চলে যাচ্ছে এবং সেখান থেকে আরও কিছুটা দূর যাওয়ার পরে ডান দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে যে নদীটার উৎপত্তি হয়েছে, অর্থাৎ নদীটা বয়ে চলেছে। দেখতে পাচ্ছেন মন্দিরটার ঠিক উপরে সবুজ গাছের পাতা দিয়ে ডালপালা দিয়ে ঘেরা, মানে মনে হচ্ছে যেন মন্দিরটার ওপরে গাছ স্বয়ং ছাতা নিয়ে দাঁড়িয়ে আছেন।
পাহাড়ের পাদদেশে এই গোনাসিকা মন্দিরটা একটা ছোট্ট কুণ্ড, যেটাকে কিন্তু ব্রহ্মকুণ্ড বলা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে এখানে ভগবান শিব পূজিত হন এবং ভগবান ব্রহ্মা স্বয়ং এই স্থানটা প্রতিষ্ঠা করেছিলেন। বৈতরণী নদীর তীরে অবস্থিত এই যে গোনাসিকা মন্দিরটা, এটা কিন্তু ভীষণ পবিত্র বলে মনে করেন পুরো Keonjhar তথা Odisha র মানুষজন, এবং সেই জন্য শিবরাত্রির সময় কিন্তু বহু দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তের সমাগম হয় এবং এখানে বড় মেলা বসে। ভগবান শিবের এই মন্দিরটা ষোলোশো চুয়ান্ন থেকে ষোলোশো অষ্টআশি খ্রিস্টাব্দের মধ্যে রাজা লক্ষ্মীনারায়ণ ভঞ্জ নির্মাণ করেছিলেন। এই পুরো জায়গাটা কিন্তু বিরল প্রজাতির উদ্ভিদ ও প্রাণী জগতে সমৃদ্ধ। সাথে এখানে কিন্তু জুয়াং উপজাতি বাস করে, তাই যদি আপনারা এখানে আসেন তাহলে কিন্তু জুয়াং উপজাতির লোকজনের সাথেও কিন্তু দেখা হয়ে যাবে। এনারা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হন। স্থানটা ভীষণ সুন্দর এবং এখানকার ভিউ এতটাই অ্যাট্রাকটিভ যে জায়গাটা খুব সুন্দর একটা পিকনিক স্পট। শীতকালে এখানে কিন্তু প্রচুর মানুষজন আসেন পিকনিক করার জন্য। শীতকাল ও বর্ষাকালে দারুণ মনোরম হয়ে ওঠে। আর আপনারা চাইলে কিন্তু এখানে পুরোহিত মশাইয়ের অনুমতি নিয়ে পুজোও করাতে পারেন। গোনাসিকা দেখা হয়ে গেলে আমরা এবার রওনা দিলাম বাড়ির পথে। আর ওই যে বাঁ দিকে দূরে ড্যামটা দেখতে পেলেন, এটাই কিন্তু বড়াঘাগরার ড্যাম। আগের দিন আপনাদেরকে সামনে থেকে ড্যামটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে ড্যামটার পিছন দিকের অংশটা। Keonjhar এর এই ট্রিপটায় আমাদের খুবই আনন্দ হয়েছিল। দেখতে দেখতে দুটো রাত্রি তিনটে দিন কিভাবে পেরিয়ে গেল আমরা নিজেরাও বুঝে উঠতে পারিনি। যাই হোক, রাস্তাগুলো ছিল ভীষণ সুন্দর এবং দুই ধারের পরিবেশ তো আপনাদেরকে দেখালামই। দুই ধারের দৃশ্যগুলো যেমন সুন্দর ছিল, তার সঙ্গে সঙ্গে বৃষ্টি পেয়েছি, বৃষ্টিতে ভেজা বন পাহাড় সব দেখতে দেখতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর বিকেল নাগাদ যখন সূর্য অস্ত যাচ্ছে তখন আমরা বাড়ি আসার পথে একটা জায়গায় দেখতে পেয়েছিলাম, যত দূর চোখ যায় শুধু সবুজে সবুজ আর কাশফুলে ভর্তি। আর ঠিক একটু দূরেই এগিয়ে গেলে দেখতে পাওয়া যাবে অস্তমিত সূর্য, অর্থাৎ সূর্য সেই সময়টাতে অস্ত যাচ্ছে। এত সুন্দর দেখতে লেগেছিল, ভাবলাম আপনাদের সাথেও এই জিনিসটা শেয়ার করি। তাই আর রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গিয়েছিলাম এবং আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা শুধু দেখুন যে জায়গাটা ঠিক কতটা সুন্দর। আশা করছি আজকের এই ভ্লগটা এবং এর আগের Keonjhar ট্রিপ রিলেটেড যে ভ্লগগুলো আমি আপলোড করেছি সেগুলো আপনাদের ভালো লেগেছে। আর যদি এখনও না দেখে থাকেন সেগুলো একবার চেক করে নিতে পারেন, সেগুলো আপনাদের কিন্তু অনেক উপকারে আসবে যদি আপনারা মনে করছেন Keonjhar যাবেন। দিনের শেষে অস্ত যেতে যেতে সূর্য বলে যায়, চিন্তা নেই, রাত পোহালে আবার কাল সকালে আমি আসবো। আপনারাও চিন্তা করবেন না, আজকের ব্লগটা এখানে শেষ হলেও আমি আবার নতুন একটা ব্লগ নিয়ে তাড়াতাড়ি আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।